বন্ধুগণ নমস্কার। আজকে আমি তোমাকে দেখামু কি কইরা শীতকালে বেসিনে চান করতে হয়। আমার থেকে তোমরা আজকে শিক্ষা নেবা, ঠিক আছে? আমি সচরাচর শীতকাল আইলেই কুইরামির জন্য এইভাবেই আমি বেসিনে চান করি। দেখো কিভাবে করতেছি। মাথাটায় অনেকদিন ধরে শ্যাম্পু করা হয় না, তাই ভাবলাম আজকে শ্যাম্পু করি। আজ করি কাল করি কইরা যা ঠান্ডা পড়ছে রে বাবা রে বাবা রে বাবা, মাটিতে পা দেওয়া যায় না, ঘরের মেঝেতেও পা দেওয়া যায় না, এত ঠান্ডা পড়ছে। আর চারিদিকে যা বাতাস দেয়, ওরে বাপ রে বাপ। তার জলের জলের দিকে তাকাইলেই একবারে গায়ে কাটা দিয়ে উঠে শীতে। তা কি আর কমু, তা আমি এমন করে এই প্রত্যেক বছর শীত আইলেই বেসিনে চান করি, বিশেষ করে যেদিন মাথায় শ্যাম্পু দিই সেই দিন। তা আজকে আমি তোমাকে দেখাইতেছি কিভাবে আমি বেসিনে এমনি মাথায় ধুই। তা দেখো, প্রথমে আমি একটু জল দিয়ে মাথাটা ধুইয়া নিলাম, তারপরে এই যে ক্লিনিক প্লাস শ্যাম্পু আর ডাভ কন্ডিশনার নিছি। তা মাথাটা আগে একটা শ্যাম্পু দিয়ে ভালো করে ধুয়ে নিতেছি। আমার মাথাটা শ্যাম্পু করাই আছে, তেল ছিল না মাথায়, এর লেগে অতটা শ্যাম্পু লাগবে না, একটা শ্যাম্পুতে হয়ে যাবে যদিও। কিন্তু তা আমার মতো তোমরা এমন কে করো? ছোটবেলায় দুই পাতা শ্যাম্পু নিতাম, এক পাতা শ্যাম্পুতে মাথা ধোয়া হয়ে গেল, কিন্তু আরেক পাতা শ্যাম্পু নিতাম নিতাম। এটা একটা যেন অভ্যাস মাইয়া গো। যাই হোক, আমার মতো কে কে করো এমন কমেন্ট করে কইরো। আর এইভাবে বেসিনে আমার মতো চান করো কি কইরা সহজ উপায়ে। তা দেখো বেসিনটা তো কত দূরে জলের কলটা, আর আমার পেটটা একবারে চিমস হয়ে গেল, বাপরে বাপ। এমনিতেই খাটো মানুষ, তারপরে আবার দেখো না কত দূরে জলের লাইনটা পড়তাছে, আর পেটটা আমার এদিকে স্ল্যাবের মধ্যে ঠেক্কা একেবারে পেটটা মনে হয় দুই খন্ড হয়ে গেল। এমনিতে পেটটা কাটা, তার মধ্যে আবার দেখো এই অবস্থা, কি আর কমু। বাসিনের মধ্যে বইয়া তো আর স্নান করতে পারুম না, এই লেগে ভেবে দাঁড়ায় দাঁড়ায় করতে হইতেছে। বেসিনে বইয়ে চান করার মতো তো আর মজাই নাই, কি কমু। আর পোলা পাইন হইলে বইয়ে বইয়ে চান করতাম। তো অনেক পোলা পাইন কিন্তু এভাবে বেসিনে বয়ে বয়ে চান করায়, আমি দেখছি ভিডিওতে ছবিতে। তা আমারও শখ করে, কিন্তু এই দাড়ি মাইয়াটা কি আর বেসিনে বইলে বেসিনটা আর আস্ত থাকতো? তা ওই লিগাই এমন করে করতেছি। এরম করে করলে একটা সুবিধা কি কও তো, মাথাটা ভালো করে ধোয়া হয়ে যায়, এরপরে বাথরুমে গিয়া গায়ে জল ঢাইলা নিলেই কিন্তু স্নান করা হয়ে যায়। তা আমার তো কুইরামির কুইরামি, কি আর কমু, এত কুইরার কুইরা আমি চান করার সময় এত শীত করে, এই লিগা মাথাটা আমি ভালো করে ধুয়ে নিলাম। দেখো আমার হাতের মধ্যে ফেনা রয়েছে, কিন্তু আমি খেয়াল করি নাই। যাই হোক, মাথাটা কিন্তু আমার ধোয়া হয়নি, আমি জাস্ট জলটা ভালো করে মুছা নিলাম। এরপরে লাগাম আমি কন্ডিশনার, মাথার জলটা ভালো করে মুছা নিতে হবে। আমি তো কন্ডিশনার এইভাবেই লাগাই, কে কেমনে লাগাও একটু কমেন্ট করে জানাইও। এখানে দেখো আরেক পাতা কন্ডিশনার নিয়ে নিছি আমি। তাই এইভাবে কন্ডিশনারটা লাগাইছি। কন্ডিশনার লাগাইতে আমার খুব ভালো লাগে, একবারে ক্রিমের মতো মসৃণ হয়ে যায় চুলগুলা, বিশাল সফট হয়। চুলটা আশ্রাইতে এত মজা লাগে যেন আর কি কমু। তাও দেখো না আমার কত চুল উঠতেছে, বাচ্চা হওয়ার পরে চুল উঠতে উঠতে টাকলা হয়ে গেলাম একবারে, দেখো কিচ্ছু নাই। মাইয়ারা যেভাবে দুই পাশ দিয়ে ঝুলপি বাই করে, আমার তো সব চুলগুলা মিললাম মনে হয় ঝুলপির সমানও হবে না। তা দেখো এইভাবে কন্ডিশনারটা আমি লাগাইয়া কিছুক্ষণ চুলটা মাসাজ করে নিতেছি। আমি কিন্তু চুলে ভালো করে লাগাই নিতেছি। আর আমার যেহেতু পাতলা চুল, শ্যাম্পু করলে শুকাই গেলে দেখা মনে হয় কত চুল, মানুষে ভাবে আমার যেন কত চুল। তবে হ চুলটা লম্বা হয়েছে ঠিকই, কিন্তু চুল উঠা হ্যারে টাকলা হয়ে গেলাম আমি। তাই এইভাবে কন্ডিশনারটা কিছুক্ষণ মাসাজ করে নেওয়ার পরে আমি আবার জল দিয়ে ধুইয়া নিতেছি এমনি। তাই এমনি ধুইয়া নেওয়ার পরে দেখো চুলটা কি সিল্কি লাগতেছে, ওরে বাপরে বাপ, এমন চুলটা যদি সারা বছর থাকতো তাহলে আর কি কম আর। তা পাতলা ঠেনঠেনি চুল, এর লেগে দেখো বেশিক্ষণ কিন্তু মানে ক্রিমটাও বেশি লাগলো না, এক পাতাতে হয়ে গেলো। আর যাগো অনেক চুল তাগো কিন্তু এরকম ক্রিম লাগালেই হয়ে যাইতো। তা যাই হোক, মাথাটা ভালো করে মুছে নিলাম ধুয়ে। এবার আমি যেমন বাথরুমে স্নান করতে, তো দেখো আমি বাথরুমে স্নান করে ফুল হাতা চুড়িদার পরে নিছি, এত ঠান্ডা কি কম তোমাকে। তারপরে মাথাটা এইভাবে আমি জট ছাড়াই নিতেছি, সরি জট ছাড়ানো না, এটা কি কয় চুল ঝাড়া, হ চুল ঝাড়াই নিতেছি। তা আমার চুলে না এত জট লাগে, পাতলা চুল হলে কি হবে, জটের আর সীমানা নাই। তো খালি চুলে চুল ছাইড়া তো আর সিঁদুর পরতে নাই, তাই চুলটা একটু গুড়াই নিলাম, হাতের সামনে কিলি পাই নাই, তাই চুলটা গুড়াই নিয়ে সিঁদুরটা পরে নিলাম। এরপরে দেখো মোটা একটা ফাঁকা চিরুনি দিয়ে চুলটা আশ্রয় নিতেছি, এমনি জট ছাড়াই নিতেছি। কন্ডিশনার লাগাইছি ঠিকই, তো সাত জন্মে তো আমি চুল আশ্রাই না, আজকে মনে হয় ছয় সাত দিন পরে মাথায় চিরুনি ঠাইলাম। এর লিগে কন্ডিশনার লাগানোর পরেও কিন্তু আমার চুলে জট দেখছো তোমরা, তা চুল উঠবে না কি লেগে, কত চুলের দিনে দুইবার চুল আশ্রাইতে হয়, কিন্তু আমি তো সাত দিন দশ দিন পরে চুল আশ্রাই, এর লিগে আমার চুলের দশাই। এত বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। টাটা।